ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার সেটটি হারিয়ে গেল, আপনার একটি সিম ছিল, সেই সিমটিও সে নিয়ে গেল এবং হ্যান্ডসেটটিও নিয়ে গেল। আপনি যদি কোনো রিপ্লেসমেন্ট করতে চান সিমটিকে, তাহলে কাস্টমার কেয়ারে গিয়ে সহজেই সিমটি রিপ্লেসমেন্ট করে ফেলবেন। কিন্তু অনেক ভিডিও আছে যে imei দিয়ে আপনি কি হ্যান্ডসেটটাকে খুঁজে বের করতে পারবেন এর উপরে। আসলে কি imei দিয়ে হ্যান্ডসেটটি খুঁজে বের করা যায় বা imei দিয়ে সেটটাকে বন্ধ করা যায়? হ্যাঁ ভিউয়ার্স, বিষয়টি বলে দিচ্ছি। imei দিয়ে সেটটি ব্লক করে দেওয়া যায়, এটা কথা সত্য। কিন্তু বিভিন্ন ইউটিউবার তাদের ভিউ বাড়ানোর জন্য তারা বলে দিচ্ছে যে imei দিয়ে তারা সেটটিকে ব্লক করে ফেলবে এবং ব্লক করার ফলে সেটটি আর চোরের কাছে অ্যাক্টিভ থাকবে না বা সেটটি দিয়ে আর কোনো ইউজ করা যাবে না। কিন্তু সিমটা যদি আপনি তুলে ফেললেন সেটা সমাধান তো পেয়ে গেছেন, কিন্তু এই বিষয়টি নিয়ে আপনারা অনেক বিভ্রান্তিতে পড়ে যান এবং নিজে নিজে চেষ্টা করেন imei দিয়ে সেটটিকে বন্ধ করার জন্য, কিন্তু এটি টোটালি ইম্পসিবল। হ্যাঁ ভিউয়ার্স, এটি অসম্ভব আপনার জন্য। কিন্তু দুইটি পক্ষ এই কাজটি করতে পারবে নিখুঁতভাবে। যেমন প্রথমটি হচ্ছে কোনো ওই সেটের কাস্টমার কেয়ার। হ্যাঁ ভিউয়ার্স, কাস্টমার কেয়ারে যদি যান, ধরুন ভিভো, ওপো, স্যামসাং, তাদের কাছে এই অপশন আছে যে IMEIটা আপনি দিলে যথাযথ প্রমাণ, ডকুমেন্টস এবং আপনার বক্স টক্স দিলে তারপরে আপনারা এই সেটটাকে ব্লক করতে পারবেন তাদের মাধ্যমে, কারণ তাদের কাছে এই অপশনটি আছে। আর দ্বিতীয় হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থা বা পুলিশ। হ্যাঁ ভিউয়ার্স, প্রশাসন চাইলেও এই সেটটিকে বন্ধ করতে পারবে এবং imei দিয়ে তাকে খুঁজেও বের করতে পারবে যে এই imei সেটে কোন সিমটি লাগানো হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, প্রশাসন খুঁজে বের করতে পারবে এই imei দিয়ে সেটটি কোন জায়গায় আছে, কোন সিম লাগানো হয়েছে, অথবা এই সিমটিকে ট্রেস করে বের করে ফেলতে পারবে, অথবা imei দিয়ে যদি অসম্ভব হয় তাকে খুঁজে বের করা, অন্ততপক্ষে সেটটাকে বন্ধ করে দেবে। আর একটি পক্ষ আছে কাস্টমার কেয়ার ওই সেটের, যারা এই সেটটিকে ব্লক করে ফেলবে চিরতরে এবং এই সেটটি আর চলবে না বা চোরের কাছে আর অ্যাক্টিভ থাকবে না। তো ভিউয়ার্স, বুঝতে পেরেছেন, এই অনলাইনের জগতে ইউটিউবে এইসব ভিডিও দেখে আপনার চেষ্টা করবেন না ভুলেও, কারণ কি থেকে কি হয়ে যায় সেটা বলা যায় না, এক সাইড বলে আরেক সাইডে ঢুকিয়ে নিতে পারে। তাই সতর্কতামূলক এই ভিডিওটি আজকে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।